গুড মর্নিং বন্ধুরা, এটা আমার চ্যানেলের তিন নম্বর ভ্লগ। সো যেরকম আপনাদের লাস্ট ভিডিওতে আমি কমিট করেছিলাম যে আজকের ভিডিওতে আমি চেষ্টা করব শুধুমাত্র ডেলি ভ্লগের রেগুলার অ্যাক্টিভিটিস নয়, কোনো রকম লাইফ হ্যাক দেখানোর আমি চেষ্টা করব। সো দেখা যাক আজকে তেমন কিছু করা যায় নাকি, যদিও আজকেও আমার পার্সোনাল এবং অফিসের কাজের প্রচণ্ড চাপ রয়েছে। সো তার মধ্যেও একটা দুটো অবশ্যই চেষ্টা করব, কারণ কমিটমেন্ট is commitment, যেটা আপনাদের সাথে আমার আছে। সো এখন যাবো সাঁতারে, তারপরে দেখা যাক।
আজকে সাঁতার থেকে বেরোনোর সময় রোজকার মতোই অল্প একটু আড্ডা হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আড্ডা মারছে দাদু। হ্যাঁ, এই বয়স্ক ভদ্রলোক আমাদের খুবই পছন্দের পছন্দের একজন মানুষ। তো আমি ছিলাম, অয়ন ছিল আর দাদু ছিল, আমরা গল্প করছিলাম ট্যুরিজম নিয়ে। উনি প্রচুর ঘুরেছেন, প্রচুর অভিজ্ঞতা ওনার, ভালো লাগে গল্প করতে। আজকে আমি অয়নকে বললাম তুমি বাইক আমার স্কুটারটা চালাও, কারণ আজকে আমার প্রচণ্ড কাজের চাপ, আজকে আর দেরি করবো না। প্র্যাকটিস তো আমি করছি রোজ রোজ, অয়ন সেখানে খুবই অ্যাসিস্ট করে, কিন্তু আমি আজকের জন্য বললাম যে ভাই তুমি আজকে চালাও, আমাকে একটু তাড়াতাড়ি করে পৌঁছে দাও, তুমিও নিজে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাও, তোমার বাড়ি অবধি পৌঁছাও, তারপর ওখান থেকে আমি চালিয়ে বাড়ি চলে যাবো। তো অয়ন এই চালাচ্ছে আমার স্কুটার, আমি পেছনে বসে আছি। নিজে স্কুটার চালানোর সময় একদমই ভিডিও করা হয় না, আর ওই সময় আমি অয়নকে বলতেও পারি না যে তুমি যদি পেছনে বসে থাকো তাহলে একটু ভিডিও করো, কারণ সেই সময় ওকেও একটু সতর্ক থাকতে হয় যে আমার মতো একজন নতুন যে কিনা বাইক চালাচ্ছে তার উপর বিশ্বাস করে পুরোপুরি ক্যামেরার উপর ডিপেন্ড করা যায় কিনা। তো সেই জন্য অয়ন যখন বাইক চালাচ্ছিল তখন আমি আমার বাইকের এবং অবশ্যই এই যাত্রাপথের ভিডিওটা করছিলাম। আমরা এই ন নম্বর রেলগেট ক্রস করলাম, এবার দেবীগড়ের দিকে আমরা যা এগোচ্ছি।
তো আমরা অয়নের বাড়ির কাছে এসে পৌঁছে গেলাম। তারপর অয়ন নিজের বাড়ি চলে গেল, আর আমিও তারপরে এই স্কুটারটা নিয়ে বাড়ি চলে এলাম। এসে অনেকগুলো কাজ ছিল। প্রথম কাজ ছিল আমার ভাগ্নির সাইকেলটা ঠিক করানোর। অনেকদিন পড়েছিল সাইকেলটা, ঠিক করানো হচ্ছিল না, তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়লাম ওর সাইকেলটা ঠিক করাতে। যদিও তারপরে মানে সাইকেলের ওখানে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। এরপরে আমার কাজ ছিল সুরক্ষাতে। আমি বাইকটা নিয়ে গেছিলাম, এখনও ভেতর দিয়েই চালাই। বাইকটা এক জায়গায় রেখে মেন রোড ক্রস করে তারপর সুরক্ষাতে গিয়ে বাবার এই রিপোর্টগুলো কালেক্ট করলাম। সেটা নিয়েও ডাক্তারের কাছে রিপোর্ট ছিল। তবে তার মাঝে চলে গেলাম হিরো শোরুমে। আজকে আমার স্কুটারের নাম্বার প্লেট লাগার কথা, নাম্বার এসে গেছে, তো সেগুলোর জন্য আমি গেলাম হিরো শোরুমে। ওদের ওয়ার্কশপে গিয়ে সেখানে কাজ টাজ করলো। এখনও আমার গাড়ির সার্ভিসিং হয়নি, কিন্তু তার আগে সার্ভিসিং ধরনের যে কীভাবে যে কাজগুলো হয়, যদিও এটা খুবই বেসিক নাম্বার লাগানো, সেটা দেখছিলাম আর কি। আমার গাড়ির সামনের একটা অংশ খুলে ফেলা হলো, সেখানে বাজার লাগানো হলো, এছাড়া নিচে নাম্বার প্লেট লাগানো হলো, এই আর কি। তারপরে সেখান থেকে ভিভা সিটি থেকে ফোন করলো যে আজকে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, মানে একটা রিপোর্ট কালেকশন করার আমার বাবার। সেটাই গেছিলাম, বাইক নিয়ে গেছিলাম ভেতরের রাস্তা দিয়ে। বিশাল বড় হসপিটাল, মধ্যমগ্রামে নতুন হয়েছে এই হসপিটালটা। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা কত বড়, সাততলা বিল্ডিং এটা। আমার গাড়িটা পার্ক করে রেখেছিলাম। এবার আমি সেদিকে গুটি গুটি পায়ে এগোচ্ছি। এই যে
আজকে ভিডিও শুরুতে যেরকম আমি বলেছিলাম যে একটা কোনো ডেলি হ্যাক্স বা রেগুলার কাজে লাগে এরকম কোনো একটা বিশেষ কিছু যাতে মানুষের উপকার হয়, সবার একটা লাভ হয়, সেরকম কোনো কিছু একটা দেখাতে পারবো নাকি সেটা চেষ্টা করে দেখবো। সো আমি ভাবলাম যে আজকে সেরকমই কিছু একটা করে দেখাই। একটা খুব কমন প্রবলেম আমাদের বাড়িতে, মানে ধরা যাক যাদের বাড়িতে সেরামিকের জিনিসপত্র আছে বা ফ্লোর, যেমন ধরো আমি আমি টাইলসের কথাই বলছি, তো এগুলো পরিষ্কার করা অনেক সময় চাপ হয়ে যায়। আমি আমার ঘরে যে টাইলস লাগিয়েছিলাম সেটা একটা সাদা টাইলস, একটা একটা মার্বেল ফিনিশের একটা টাইলস আছে আর কি। তো যেটা কি হয় যে সাদা টাইলসগুলো না পরিষ্কার করা বেশ কষ্টসাধ্য ব্যাপার, কারণ সবসময় সাদা জিনিস একটা ময়লা অ্যাট্রাক্ট করছে, জয়েন্টগুলোতে একটু দাগ লেগে যায়। তো এই ব্যাপারে আমাকে সব থেকে বেশি যেটা হেল্প করেছে সেটা হচ্ছে Roff ক্লিনার। এই Roff ক্লিনারটা হয়তো অনেকেই তোমরা নাম শুনে থাকবে, অনেকে হয়তো ইউজও করো। তো আজকে ভাবলাম যে একটা Roff ক্লিনারের উপরে একটা ভিডিও করি, যে কি করে Roff ক্লিনারটা আমি ইউজ করি, কিভাবে এটা ব্যবহার করতে হয়, মানে এটার পারফেক্ট এটা কি করে ব্যবহার করতে হয়, সাথে আর কি কি লাগে এই ব্যাপারে। তো দেখা যাক Roff ক্লিনার সাথে এবং আমার যে টাইলস, এই দুজনের সাথেই পরিচয় করিয়ে দেবো। এই দুজনকে আজকে একসাথে কাজ করতে হবে আমার ভিডিওতে।
তো এটা হচ্ছে আমার ঘরের টাইলসটা, সাদা টাইলস। যদি খুব ভালো করে দেখো যে একটু ময়লা হয়েছে, কারণ রোজ রোজ তো আর আমি পরিষ্কার করতে বসবো না। আমার ঘরেও আছে এটা, বারান্দাতেও আছে। আমার রিভলভিং চেয়ারটা আপাতত আমি বাইরে বার করে রেখেছি। তো যেটা হয়, আমি যদি খুব ক্যামেরার কাছে থেকে নিয়ে যাই, কাছ থেকে যদি দেখো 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 এই যে একটা ময়লা পড়ে, এই জয়েন্টগুলোতে একটা দাগ পড়ে যায়। এখানে হয়তো যতটা বড় লাগছে, উপর থেকে হয়তো ততটা বড় লাগবে না, কিন্তু এই জয়েন্টগুলো থাকলে না বিচ্ছিরি লাগে, আমার তো ভালো লাগে না। এখন মেঝে এমনই একটা জায়গা যেখানে ময়লা আসবেই, তো আমি কি করে পরিষ্কার করি সেটাই আজকে তোমাদের দেখাবো রফ ক্লিনার দিয়ে। এবার রফটাকে দেখাই। এটা হচ্ছে রফ, রফের এটা টি সিক্সটিন সেরা ক্লিন, এটাই মডেলের নাম্বার, বাট সাধারণত এই মডেলটাই পাওয়া যায়, মানে এই টি সিক্সটিন এটাই পাওয়া যায়। এটা যে কোনো রকম রকম সেরামিক প্রোডাক্টের উপরে খুব ভালো কাজ করে, এমনকি কমোডের প্যানের উপরেও। যদিও আমি মনে করি কমোডের প্যান ব্লু জাতীয় জিনিস, যেমন হারপিক দিয়ে পরিষ্কার করা ভালো। এটা আমি কিনেছিলাম বোধহয় আগের বছর, হ্যাঁ এরকমই দাম, সেটাও দেখিয়ে দিলাম। আগেই বলে রাখি, আমি কিন্তু কোনো পেড প্রমোশন করছি না বা রফের কোনো প্রমোশন করছি না, যাতে তোমাদের উপকার হয় সেজন্যই রফকে দেখানো হচ্ছে।
এই যে মেঝেতে এই ধরনের যে দাগগুলো থাকে, অনেক সময় আমাদের পায়ে পায়ে ময়লা লাগে, অনেক সময় কোনো চেয়ারের সাথে চলে আসে, অনেক সময় কোনো জামা কাপড় ফেলে রাখলে তার সাথে কোনো ময়লা থাকলে সেখানে এটা চিপকে যায়। এই ধরনের ময়লা যদি ওঠাতে চাও তাহলে একদম অল্প করে সোয়া মুখ করে তোমার রফ একটুখানি ঢেলে দিতে হবে, কোনো জল মেশাবে না, জল মেশালে কিন্তু এটা পুরো ভেজাল হয়ে যাবে। তারপর একটা এই যে স্ক্রাবার থাকে না, যেটাতে ইস্ত্রির মতো মানে হাতে ধরে ঘষতে হয়, সেগুলো দিয়ে একদম ভালো করে ঘষে ঘষে ওটা উঠিয়ে মাখিয়ে দেবে। আর হ্যাঁ, এই যে জয়েন্টগুলো থাকে টাইলসের, এই টাইলসের এই জয়েন্টগুলোর দাগও খুব ভালো ওঠে। আজকে আমার অতটা সময় নেই, কারণ আমাকে অফিসেও বসতে হবে, সেই জন্য জাস্ট এক ঘন্টা আগে যতটা সম্ভব আমি পারছি এই চেষ্টা করছি এই ঘষে ঘষে ময়লা তোলার। যদিও আমার অনেক দিন পরে এটা নিয়ে বসা হলো, মানে এই পরিষ্কার করতে বসা হলো, কারণ কি হয় মানে কাজের চাপ থাকে। আর শীতকাল যতদিন ছিল আমার না একদম এসব পরিষ্কার করতে ইচ্ছা করতো না, মানে আমার শীতকালে কোনো রকম পরিষ্কার ক্লিনিং ডাস্টিং এসব করতে একটু ইচ্ছাই করে না, নিজের জামা কাপড়ও ধুতে ইচ্ছা করে না এবং আমি ধুইও না, বাড়ির লোকরা করে দেয়। তো যাই হোক, তো এটা হচ্ছে দেখো যে রফ আমি জাস্ট মানে ঘষে ঘষে মাখিয়ে রাখলাম চারদিকে। এরপরে ওটাকে জাস্ট পরিষ্কার ন্যাকড়া দিয়ে তুমি ফিনাইল জল দিয়েও ধুয়ে দিতে পারো। তো দেখো এটা একটা মানে আফটার লুক, যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করছি, তোমরা বুঝতে পারছো নাকি জানিও। দেখো জয়েন্টের দাগ অনেকটাই বোঝা যাচ্ছে না, কোনো রকম জেদি দাগ যেগুলো ছিল আগে সেগুলো কিন্তু নেই। কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, দেখো অনেকটা চকচক করছে, সেই পুরোনো লুকটা কিন্তু ফিরে এসেছে। তো রফ এবং হাতের ওই স্ক্রাবারটা থাকলে খুবই সুবিধা হয়, তোমরা খুবই সহজে এই ধরনের টাইলসের দাগ তুলে ফেলতে পারবে। রফ খুব ভালো একটা প্রোডাক্ট সেরামিকের জিনিসের ওপরে ব্যবহার করার জন্য, তাদের ময়লা তোলার জন্য। আমার এই টাইলস দোতলায় আমার দুটো ঘরে, একটা প্যাসেজে, সামনের বারান্দাতেও আছে।
তো আসলে একটা জিনিসকে যদি ভালোবেসে বাসো না, মানে ভালোবেসে এটাকে ইনস্টল করো বা ফিটিংস করো, তো সেটাকে তোমায় কিন্তু খুব যত্ন করতে হবে। মাঝে মধ্যে হয়তো হবে না, সেটা আমরাও জানি। যাই হোক, আমার ঘরের দেখো ওই টাইলসটা কেমন লাগছে তোমরাই বলো। সাথে আমার এন্টায়ার ঘর যতটা দেখতে পাচ্ছ, কোনোদিনও আমার পুরো ঘরের সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো এটা ছিল Roff দিয়ে পরিষ্কার করার উপায়।
পুরোপুরি বিধ্বস্ত অবস্থা, বাড়ির কাজ কিছু হলো, প্রচণ্ড গরম পড়েছে, মানে এসি তো চালাতেই হবে, গরমে আর পারছি না। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে যদি আপনারা একটা কমেন্ট করে জানান তো খুব ভালো লাগবে। সুদীপ্তদা, তুমি আগে কমেন্ট করেছো আমার নতুন দুটো ভিডিওতে, এর আগের দুটো, thank you তার জন্য। হ্যাঁ, আমি জানি আমাকে আরও অনেক অনেক কাজ করতে হবে, অনেক কিছু চেঞ্জ করতে হতে পারে ভিডিওর ভালো বানানোর স্বার্থে। সো আরও এরকম যদি কোনো লাইফস্টাইল হ্যাক আপনারা জানতে চান যেটা আমি করে থাকি, তাহলে অবশ্যই আপনারাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি দেখানোর চেষ্টা করব যদি আমি সেরকম কিছু করে থাকি তো আমি কিভাবে করি সেটা বলার জন্য। আর নতুন নতুন ভিডিও আরও আসবে। সো আমার চ্যানেল যেরকম আপনারা সাবস্ক্রাইব করেছেন সেরকম রেগুলার প্লিজ একটু ভিডিও ওয়াচও করুন। ঠিক আছে, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের দিন। টাটা।